যে
মানা কি অবস্থা, ভালো আছো না? বেকুন কি অবস্থা, সবাই ভালো আছেন? এখানে উত্তরবঙ্গের নলডুবি দরবার শরীফ একটা আছে, ওনার নামটা আমার মনে নাই, তবে আমি একজন থেকে জিজ্ঞেস করে প্রচুর রান্না বান্না করতেছে।
তার যে যে মানে জিনিসের প্রয়োজন।
আচ্ছা আচ্ছা ভাই, এই মাজার ওনার নাম কি? মাজারের নামটা কি?
সৈয়দ খাজা মোকাররম কালিমী।
ও আচ্ছা আচ্ছা, ওনার এটা কখন কে স্থাপনা হয়েছে, কখন মানে গিয়া হয়েছে ওটা, কত সালে?
এনাদের আশা এনাদের আশা দুইশো বছর ঊর্ধ্বে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দুইশো বছর হচ্ছে। আচ্ছা আচ্ছা, এখানে যতগুলো রান্নার আয়োজন করতেছে, তো রান্নার আয়োজনগুলো কি সবাই কি সব কাজ এমনি কি নিজে উদ্যোগে করতেছে নাকি এমনি টাকা পয়সা দিয়ে করে?
না না না, টাকা পয়সা না, নিজ নিজ উদ্যোগে।
নিজ উদ্যোগে। কতজনের রান্না রান্নার আয়োজন করতেছে এখানে?
এখানে তো ওইভাবে সংখ্যা আপনি দিতে পারবেন না।
আচ্ছা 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 আচ্ছা, সবাইকে একসাথে আনুমানিক কত হবে?
আনুমানিক কত? আনুমানিক তো দশ লাখ মানুষ খাওয়ার।
এখানে দশ লাখ হতে পারে, বিশ লাখ হতে পারে। হ্যাঁ, দেখা যায় যে মনে করেন চার লাখ পাঁচ লাখ হিসাব স্যার, এটা হিসাব দিতে পারবি নাকি?
আচ্ছা আচ্ছা,
আপনার এই যে যে কাজের লোকগুলো আছে বুঝছেন, এখানে বোধহয় দুই এক দুই হাজার মানুষ তো হবেই।
হ্যাঁ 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 হ্যাঁ, সবাই তো দেখতেছি কাজ করতেছে এখানে সবাই। তো এখানে এখানে দেখেন ভাই অনেকজনে কাজ করতেছে, কিন্তু সবাই একদম টাকা ছাড়া ফ্রিতে এই মাজারের রান্না বান্না করতেছে। ওনার বক্তা আসে গেছে অনেক। রান্নার এগুলো সব তবরুকগুলো সকালে কি করবে, খাবার আয়োজন করবে। এখানে প্রচুর রান্না করতেছে। আমি সামনে আরেকজন কাছে যাচ্ছি, আমার কাকা থেকে জিজ্ঞেস, কাকা এখানে যতগুলো আয়োজন করতেছে মিনিমাম কয়জনের খাবারের আয়োজন করতেছে? মিনিমাম কয়জনের রান্নার আয়োজন করতেছে এখানে? মেলা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেড় কত মন? দেড়শো মন আলু। আচ্ছা, এই মাজার মাজার কখন শুরু করবে?
কথাগুলো শুনে
প্রচুর মানুষ এখানে, তবরুক তবরুকের ব্যবস্থা আছে, প্রচুর মানুষ। তো মাজারের বার্ষিক ফাতেহা শরীফ উপলক্ষে আজকে অনেক কিছুর আয়োজন করছে। মাজারের পাশে মসজিদ আছে, জামে মসজিদ। এই তো আস্তে আস্তে আমি সামনে মাজারও মোটামুটি প্রচুর মানুষ। প্রকৃতপক্ষে এই তো সৈয়দ খাজা মোহাম্মদ মোকাররম কালিমী চিশতী গরিব নেওয়াজ। এটা আর বন্ধু হলো এসে স ইতারা তিনজন এসে।